হ্যালো বন্ধুরা, দেখুন সকাল সকাল কেমন ঝড় বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে যখন উঠি পুরো এরকম মেঘলা হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। এই জানলা দিয়ে ভিডিও করতে করতে দেখলাম একটা পিজন পায়রা এখানে বসে আছে চুপ করে। এই রুমে রাত্রে জানলাটা খোলা থাকতে পুরো এখান থেকে বৃষ্টির জল আসছে। এই ব্যাগে ফটো দুটো রেখেছিলাম। আর দেখুন বন্ধুরা, সঙ্গে কিন্তু ওই শিলা বৃষ্টি হচ্ছে, ছোট ছোট, দেখুন ওই যে পড়ছে। জানলাটা লাগিয়ে দিই, পুরো এখানে জল ভরে গেছে। এই সাইডে ওই খাটটা ছিল, স্টিলের খাটটা, তো দেখলাম পুরো জল ওখানে ভেতরে খাটের নিচে পর্যন্ত চলে গেছে। আর নিচে আমি কিছু জিনিস রেখেছিলাম, সেগুলো ভিজে যাচ্ছে, এই জন্য আমি সব বের করে নিচ্ছি। খাটের নিচে কত জিনিস ফেলেছে, তো সেইগুলো এখন বের করে ভালো করে পরিষ্কার করে নেব। আর বৃষ্টিটাও দরকার বাবা, যে পরিমাণে গরম, এই জন্য বৃষ্টিটা দরকার, ভালো লাগছে দেখে। এখন 7:30 বাজে, ছেলে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো এখন টিফিনও বানিয়ে নিয়েছি সকাল সকাল, আলুর তরকারি, লুচি।
দুপুরে আজকে বানাবো কুমড়োর ঘন্ট। ওই দিন যে কুমড়ো এনেছিলাম সেই কুমড়োর ঘন্ট বানাবো। আর মাছ আনতে গেছে মার্কেটে ড্রাইভার, তো মাছের ওই জিরা দিয়ে পাতলা ঝাল, পাতলা ঝোল বানাবো। এই জন্য এখন আমি ততক্ষণে কুমড়োটা কেটে নিই। আর আমরা এখানে কুমড়ো সেরকম পাই না, আমি তো বলেছিলাম এখানে কুমড়ো খুবই কম দেখা যায়। আর যদি যখনই দেখতে পাই মোটামুটি নেই। বাড়িতে ওই খেয়ে খেয়ে ভালো লাগে না, কিন্তু এখানে এই কুমড়োগুলো খেতে ভালো লাগে, যেহেতু পাই না। আমি ঘন্ট কেমন রান্না করে আমি কিন্তু সত্যি জানতাম না। হ্যাঁ, কেমনভাবে ছুঁক দেওয়া হয় বা কীরকম সেগুলো আমি জানতাম না। আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছেন যে ঘন্টর একটা ছুঁক দেওয়া হয়, তো ওই ছুঁকটা হলেই ঘন্টের একটা গন্ধও থাকে আর ভালো টেস্ট হয়। আর বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, বীজগুলো আমি ফেলে দেই না, বীজগুলো রাখি। ওই বীজগুলো রোদে শুকিয়ে তারপর ছাড়িয়ে খাই। আমার মা দেখতাম ওইগুলো ছাড়িয়ে মানে রোদে শুকিয়ে ছাড়িয়ে তারপরে তেলে ভেজে আমাদের খেতে দিত, আমরা ছোটোবেলায় খেতাম।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে কুমড়োর কেমন দাম আমি জানি না, জানবো কি করে? শ্বশুর বাড়িতে তো শ্বশুর মশাই বাজার করেন, আর বাবার বাড়িতে বাবা করেন, এই জন্য জানবো কি করে? আর এখানে যেহেতু বাজারটা আমি করি নিজে, তাই এখানে আমি জানি এখানে কেমন কি দাম। তো এখানে কেজি 30 টাকা বলছিল ওই দিন যে মার্কেটে গিয়েছিলাম। তো আমি 2 কেজি নিয়েছি, 2 কেজিতে 60 টাকা নিয়েছে কুমড়োটা। আমার কথা বলতে বলতে কুমড়োটাও কাটা হয়ে গেছে।
একটা আলু ছাড়িয়ে দিচ্ছি। আর এই আলুটা ছাড়িয়ে নিচ্ছি, এটা কুমড়ো মানে ওই ঘন্টতে দেব না, এটা ঝোলের জন্য কেটে নিচ্ছি। আমি কথা বলছি, অনেক সাইড থেকে আওয়াজ পাবেন, ওগুলো আমার ছেলে গাড়ি নিয়ে খেলছে, এই জন্য আওয়াজ হচ্ছে ওই রকম।
এরপর আমি কুমড়োটা ধুয়ে নিয়েছি। ধোয়ার পর একটা লোহার কড়াই আমি রান্না করব। তো কড়াটা বসিয়ে গরম করে কুমড়োটা ঢেলে দিয়েছি। এরপর সামান্য নুন, যেমন লাগে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। সাথে সামান্য আদা থেতো করে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমার মাছ চলে এসছে, মাছটা আমি ধুয়ে নেব।
মাছটা ধোয়া হয়ে গেছে। এখন এটা কাতলা মাছ, আজকে কাতলা মাছ এসছে মার্কেট থেকে। আর এখানে ছেলে ফিশ দেখে ও খুব আনন্দ হচ্ছে দেখে। কি করবে তুমি? কি করছো?
আমি ফিশ দেখছি।
ফিশ দেখছো?
ওয়াও, ফিশ।
হ্যাঁ হ্যাঁ,
कितना ठंडा ठंडा है।
ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ। আচ্ছা,
এবার ঢাকনা খুলে দেখছি কুমড়োটা কতটা সিদ্ধ হয়েছে। তো দেখলাম কুমড়োটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কুমড়োটা একটা বাটিতে নামিয়ে নেব, নামিয়ে কড়াটা ধুয়ে নেব। কড়াটায় সামান্য জল দিয়ে এবার কড়াটা ধুয়ে নিচ্ছি, কারণ সাইডে একটু একটু লেগে গেছিলো, তো সেগুলো আমি ভালো করে তুলে নিচ্ছি। আর মশলাটা যেহেতু করব, এই জন্য এগুলো থেকে গেলে মশলাটা পুড়ে যেতে পারে, এই জন্য কড়াটা আমি ধুয়ে নিচ্ছি।
কড়াটা গরম হতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এরপর আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ওটাকে তিন ভাগ করে আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি সামান্য জিরা দেব, যেহেতু আমার কাছে জিরে গুঁড়ো নেই তাই। আপনারা এখন জিরে না দিয়েও লাস্টে ওই কুমড়োটা হয়ে গেলে ওর ওপরে জিরে গুঁড়ো দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে জিরে গুঁড়ো নেই, এই জন্য আমি জিরা দিলাম। তারপর সামান্য পাঁচ ফোড়ন দিলাম। এরপরে যেটা মেন জিনিস, কালো যে সর্ষে হয় ওইটা সামান্য দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর এটা কিছুক্ষণ গরম হতে দেবো, একটা বেশ গন্ধ উঠবে। গন্ধটা যখনই উঠবে তারপরে কুমড়োটা দেব। তো এরপরে আদা দিয়ে দিচ্ছি। আদা দেওয়ার পর পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা ভাজার পর এরপর এইভাবেই কুমড়োটা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এখন আর আমি নাড়াবো না, এখন এইভাবেই সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর এটা আমি খুলে নাড়াবো, কারণ কুমড়োটা দিয়ে সঙ্গে সঙ্গে যদি আমি নাড়ি তো ওই ছুঁকের একটা মানে কুমড়ো ঘন্টর একটা গন্ধ থাকে, তো ওটা বেরিয়ে যায়। এই জন্যই আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ ঢাকনা খোলার পর তারপর নাড়াবো। এখন এই যেমন ঢাকনাটা খুলে আমি নাড়িয়ে দিলাম। নাড়ানোর পর এরপর আমি সামান্য চিনি দিয়ে আবার ভালো করে কুমড়োটা ভালো করে নাড়িয়ে একটা বাটিতে নামিয়ে নেব। ব্যাস, আমার হয়ে যাবে কুমড়োর ঘন্ট। তো আপনারাও বাড়িতে এইভাবেই ছুঁকটা দেবেন, দেখবেন একটা বেশ সুন্দর গন্ধ থাকে ঘন্টের। তো আমিও এইভাবেই এখন কুমড়োর ঘন্ট এইভাবেই রান্না করি, কারণ বাড়িতে যখন আমি কুমড়োর ঘন্ট রান্না আগে আগে করতাম, এক দুবার নিজের মতো বানিয়েছিলাম, তো সেই রকম কোনো একটা ভালো গন্ধ থাকতো না। তারপরেই আমার শাশুড়ি মা আমাকে দেখিয়ে দিয়েছেন যে এইভাবেই বৌমা, এইভাবেই কুমড়োর ঘন্ট করতে হয়, লাস্টের ছুঁকটাই এইভাবে করতে হবে। তো আমি এখন এইভাবেই করি। আর আমার হয়ে গেছে কুমড়োর ঘন্টটা, আমি এখন নামিয়ে নিচ্ছি। নামানোর পর এরপর কড়াটা আমি ভালো করে ধুয়ে নেব, কারণ এরপর যেহেতু মাছ ভাজবো, তাই যদি আমি ভালোভাবে কড়াটা না ধুই তাহলে ওই মাছগুলো যে ভাজবো না লেগে যাবে। এই জন্যই আমি কড়াটা ধুয়ে নিচ্ছি ভালো করে। এখন কড়ায় আমি তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাছ ভাজবো। কড়াটায় তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলো দেব। ওইদিকে মাছ আমি হলুদ নুন মাখিয়ে রেখেছি।
মাছগুলো ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব মাছগুলো। মাছের মাথাটাও ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি মাথাটা নামিয়ে নিচ্ছি। নামানোর পর সামান্যই তেল আছে, এই তেল আমি রাখবো না, কারণ এই তেলগুলো রাখলে আঁশটে গন্ধও করে আর পরে এই তেলে কিছু করাও যায় না। তো এখন আমি এই তেলেই মাছ যে ভাজা হয়েছে ওই তেলটাই এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার পর আলুগুলো নামিয়ে তারপর তেল দিয়ে দুটো তেজপাতা এবং মশলাটা যে করেছি একসঙ্গেই বেটেছি, এতে জিরা বাটা আছে, পেঁয়াজ বাটা আর আদা বাটা আছে, রসুন দেইনি। তো মশলাটা কষার পর নুন হলুদ লঙ্কা যেমন দেওয়া হয় সেই রকম দিয়ে এরপর টমেটো একটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এরপর আলু দিয়ে মাছগুলো দিয়ে আমি ঝোলটা বানিয়ে নিচ্ছি। এখানে আমার মাছের ঝোল রেডি, কাতলা মাছের ঝোল। এখন বাজে 5:30, বিকেল 5:30। ওখানে বাচ্চারা খেলাধুলার পর এবং ছেলেও গেছে খেলতে। তো খেলাধুলার পর লাস্টে প্রেয়ার হয়, ইভিনিং প্রেয়ার হয়। তো এই জন্য হোস্টেলের ছেলেমেয়েরা ওখানে লাইনে দাঁড়িয়ে প্রেয়ার করবে, তো এই জন্য আমি দেখছি। আর এখানে দেখছি ওই সুইমিং পুল যে প্রচুর নোংরা হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করানো হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, তাই ঠাকুরের কাছে সন্ধ্যাও দিয়ে দিয়েছি ও উপাসনাও করে নিয়েছি।
ছেলে খেলাধুলা করে চলে এসছে, তাই ছেলেকে এখন সন্ধে আর কিছু বানাইনি, বানিয়ে আর কিছু খাওয়াবো না, দুধ আছে, ওই দুধে একটু পিডিয়াশিওর বানিয়ে ওকে খাইয়ে দেবো।
এখন সন্ধে 7টা বাজে। আমি এখন ছেলেকে নিয়ে বসেছি, ওকে একটু পড়াবো। আর হচ্ছে আমি আগের ভিডিওয়ে বলেছিলাম যে ছেলের এক্সাম শুরু হয়ে যাবে, তো আজকে ওর এক্সাম শুরু হয়েছে। আজকে ও ম্যাথ এক্সাম দিয়েছে, আগামীকাল ইংলিশ আছে। তাই রুমেও ওকে আমি প্র্যাকটিস করাচ্ছি, মানে ওর রুমেও এক্সাম চলছে।
জি।
জি, নেক্সট।
I.
আর রুমেও প্র্যাকটিস করাচ্ছি। আর সত্যি কথা বলতে বাচ্চারা তো নিজেরাই জানে না যে এক্সাম কী বা কী ব্যাপার, ওরা এক্সাম দিচ্ছে কিন্তু এক্সাম সম্পর্কেই জানে না। ছেলে এখন রুমে এইভাবেই আমার কাছে টেস্ট দিচ্ছে।
A O।
তুমি কোথায় যাচ্ছ?
আমি স্পাইডারম্যান দেখতে যাচ্ছি।
বাড়ি যাবে না তুমি? বাড়ি বাড়ি যাবে কি যাবে না তুমি? এসো না, বাড়ি যাবে?
যাবো।
বাড়ি যাবে আর কিছুদিন?
যাবো।
হ্যাঁ, আর কিছুদিন পর বাড়ি যাবো তো। দিদা যাবে তো?
দাদু যাবে, মামা যাবে, মামাম যাবে, और नकुल माइटा যাবে, और दादू जाएंगे, ঠাম্মা जाएंगे, सब जाएंगे।
ছেলের পড়াশোনার পর বারান্দায় চলে এসছে, ওর বাবা আসছে কিনা। আর ওইদিকে গার্ডরা বসে খাচ্ছেন হোস্টেলে। হাজব্যান্ড চলে এসছে। এখন বারান্দা থেকে আমি কিচেন রুমে চলে এসেছি। আসার পর বিরিয়ানিটা গরম করছি। স্কুলের একজন টিচার খাওয়াচ্ছেন, ওনার বিয়ে ঠিক হয়ে গেছে, এই জন্য উনি আমাদের খাওয়াচ্ছেন। সন্ধ্যের সময় প্যাকেটটা দিয়ে গিয়েছিলেন, তো এখন ঠান্ডা হয়ে গেছে, তাই গরম করছি। বিরিয়ানিটা প্লেটে সাজিয়ে নিয়েছি, সাথে স্যালাডও দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা এখানেই এখন শেষ করে দিচ্ছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।